Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen vlog. আমি রেডি হয়ে গেছি, দেখুন আমি এখন যাব মেদিনীপুর যাব। তো আমি গাড়িতে কিছু কথা বলবো না, তো মেদিনীপুরে গিয়ে আমি কথা বলবো। বাচ্চার পরীক্ষা হবে, সেই জন্য আমি যাচ্ছি। মেদিনীপুরের সেন্টার পড়েছে, সেই জন্য গাড়িতে অনেক লোক থাকবে, কথা বলতে পারবো না। আর বাইরে দেখি চেষ্টা করবো বলার জন্য। চলে এলাম আমরা মেদিনীপুরে। এখানে মেদিনীপুর সিটি কলেজ, এখানে আমার বাচ্চার সেন্টার পড়েছে। আজ এক্সাম আছে জেই, আর সেই জন্য আমরা এখানটায় চলে এসেছি। আর দেখুন বিশাল বড় কলেজটা, আর এখানটা কলেজ স্টুডেন্টও আছে, ওদের প্রোগ্রাম হচ্ছে কিছু, অনেক বড় ক্যাম্পাস। আর আমার তো খুবই ভালো লাগছে। কলেজে এসেছি মনে হচ্ছে না, মনে হচ্ছে গার্ডেনে এসেছি ঘুরতে। বিশাল বড়, এত বড়, মানে এদিকে বাচ্চা স্টুডেন্টরা আছে, ওই সাইডে এক্সামও হবে, আর এই সাইডে ফাংশনও হচ্ছে ওদের। আর এই সাইডে দেখুন কি সুন্দর গার্ডেন ওরা লাগিয়েছে, ওরা খুব সুন্দর গোলাপ ফুল, এখানে সব দেখুন আরও বিশাল হচ্ছে ওখানটায়। এত বড় ক্যাম্পাস মেদিনীপুরে একদম রোডের সামনে একদম দেখুন হোয়াইট বিল্ডিং এইসব। আর এই সাইডে বিল্ডিং হচ্ছে, আরও হবে মনে হচ্ছে, ওই সাইডে আরও জায়গা। তো খুবই ভালো লাগছে। আর এখানটায় মানে খাবারও ক্যান্টিন আছে, যে দেখুন এই এইটা খাবার ক্যান্টিন স্টুডেন্টদের জন্য। আমি জিজ্ঞাসা করলাম খালি স্টুডেন্টরা থাকবে, আর এই সাইডে বাচ্চা সেন্টার হয়েছে, আর এই সাইডে কলেজ, মানে অনেক কিছুই আছে এখানে ভিতরে, আরও বানাচ্ছে। বেশ এত বড় কলেজ, খুব ভালো লাগছে দেখতে। গার্জেনদের বসার জন্য অনেক আছে যেখানে বসতে পারি। দেখুন এখানটায় আমি এখানে যাচ্ছি, এই সাইডে বানাচ্ছে অনেক কিছু আরও।